তুমি আবার মোবাইল নিয়ে এসছো? এখান থেকে সব আমার জন্য রেখে দেবে। না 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 না, আসো আসো খাসো।
দাও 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 দাও, ওটুকুই তো আছে, দাও। এ আমারও কান্না পাচ্ছে কিন্তু। এই 4টে বাজে, এখনো তুমি এই ঠাসাঠাসি করছো? খেতে ফেতে দেবে না?
ঘোড়ার ডিম ভাল লাগে না আর।
কি ভালো লাগে না?
দেখো তো কতটা, শুধু আমার জন্য খুলে খুলে রেখে দেবে। চাকর আছে নাকি বাড়িতে?
তো কাচো, তোমাকে তো নিয়ে রেখেছি ওই জন্য।
তাহলে আবার 4টের সময় কাছে তুমি আবার গা জ্বালানোর কথা বলছো কেন? ভাত খাবার খেয়ে নাও, যাও।
ভাতটা দেবে এটাকে,
ভাত বেড়ে খাও, রান্না করে এসে ভাত বেড়ে খাও।
তাই বললে হবে নাকি?
কষ্ট হয় না যেন আমার। যাও এখান থেকে যাও।
কষ্ট সবাই হচ্ছে। হ্যালো,
রাঙা আমার
আপনাকেই বলছি,
সব আমার জন্য রেখে দেবে।
এ কটা তো এক তুড়িতে কেচে দেবো আমি।
কাছো কাছে, এই যে এখন এই যে কাছো কাছো কেচে ধুয়ে আস।
এই বসো বসো বসো, দাও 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 দাও, ওটুকুই তো আছে, দাও, ওটুকুই তো আছে, দাও।
না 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 না, আসো আসো খাসো। তো আছে যত সব নকশা, পারে না কিছু না, শুধু নকশা দেবে।
আচ্ছা রাখলে হবে, তোমাকে আনাই,
4টে বাজে।
তোমাকে তো নিয়ে এসছে কাঁচা ধোয়া রান্না করা।
তুমি বাড়িতে ঝি নিয়ে এসছো?
ও no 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 no, এ আমারও কান্না পাচ্ছে কিন্তু।
প্রতিদিন এক গাদা করে সব, দেখো তো কতটা, দেখো এই দেখো ওই পিছনে, এই এখনো ওই যে এক ঢিবি।
হয়ে গেছে এতক্ষণ, কিন্তু কতটা হয়ে যেত বলো তো? আরে আমি তো মুখে বলবো, তুমি হাতে কাজ করবে তো অসুবিধা কি?
তোমার আর কি, তোমার আর কি, তুমি খুলে খুলে রাখবা, বড় ব্যবসায়ী তুমি।
আরো জোরে, এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে। ও পট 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 পট।
তুমি আবার মোবাইল নিয়ে এসছো? এখান থেকে যাও, আমার ভারী রাগ হচ্ছে।
আমার তো ভালো লাগছে।
তোমার ভালো লাগবে না কি? তুমি তো সেই গা জ্বালানি পরবোলানির মতো মোবাইল নিয়ে এসে দাঁড়িয়ে আছো, খিদে লেগেছে তা ভাত খায় না খায়।
এই কাপড় ধোয়াতে কত এক্সারসাইজ হয় জানো? এই যে তুমি আপ ডাউন করলে, বলো তুমি বলো, আমি বলবো না।
আমার কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে কিন্তু তোমার উপকারও হচ্ছে।
তাহলে আমার উপকার হচ্ছে। তাহলে যাও, এই পাড়ায় যত মানুষের জামা কাপড় আছে সব নিয়ে আসো, যাও।
ওই দেখ, না তা আনবো কেন, বেশি করা ভালো না। তুমি অত রাগ করো কেন?
হুম, তা রাগ করবো না? সব সময় এমনি গাদি দিয়ে রেখে দেবা কেন? মাঝে মাঝে আমারগুলো একটু ধুয়ে দিলে হয় না?
কালকে ধুয়েছিলাম, সেটা বলছো না যে?
ও ধুয়েছিলে তুমি?
একটু ভাবে না এই আমার এই ব্যাটাটা যে বউটা সারাদিন কি করে, তাহলে আমি একটুখানি হাতে হাত দিই, তা না, শুধু হুকুম।
কি করে শর্টে কাজ হবে তার জন্য সব ব্যবস্থা করা আছে।
কি করে
এই যে কল মোড়া দিলেই জল পড়ছে। এ দেখো, তুমি ট্যাপ মোড়া দিলেই জল, তোমাকে কল চাপতে হচ্ছে না।
এটা মেশিন নাও। হুম, একটা একটা মেশিন নিয়ে এসো।
দেখো ওই দেখো পেছনে এসে কলটা অকেজো হয়ে পড়ে আছে, কষ্ট হচ্ছিল, দিলাম মোটর লাগিয়ে।
হুম হুম, তাহলে তুমি এক না,
এবার সুইচ মারলেই জল, তোমাকে আর হ্যান্ডেল মারতে হচ্ছে না।
তুমি একটা কাজ করো না, প্রত্যেকে এমন কোনো কিছু করো যে আমার এরকম ধোয়া লাগবে না, কাঁচা লাগবে না, এমনি কাঁচা হয়ে যাবে, ওয়াশিং মেশিন বাদে।
আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়ে নি, তারপরে তোমার আর কোনো কাজ করতে হবে না।
কি?
আলাদিনের আশ্চর্য প্রদীপ পাই হাতে,
ও হুম, হ্যাঁ, ওই আশায় দিনের বেলায় স্বপ্ন দেখো, যাও।
তারপরে তোমাকে আর কোনো কাজ করতে হবে না।
ফেললাম।
তুমি যে রাগ করেছিলে, কত সুন্দরভাবে তোমাকে বুঝিয়ে রাগটা মিটিয়ে দিলাম, সেটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আর তুমি ফালতু গল্প করো না তো, তুমি মোবাইল বন্ধ করো।
হুম, বেশ ঠিক আছে, তাহলে তুমি ওই একা একা মুখ বন্ধ করে কাজ করো, আমি চললাম।
হুম, তোমার খিদে পেয়েছে, তুমি বললে যে আমার খিদে পেয়েছে, একটু হেল্প করো, আমার আর ভালো লাগছে না।
ঠিক আছে, আসছি, আমি ঘরে যাব ভাত খেতে, তুমি করো তোমার মতো।
ওরে বেটা আমার।
Okay, tata, bye.